ওয়াও!
দেয়ালে বেড়ে ওঠা বটগাছ থেকে কিভাবে বনসাই তৈরি করা যায় তা আজকের ভিডিওতে দেখানো হবে। ঢাকা শহরের বিল্ডিংগুলোর সানসেট, কার্নিশ অথবা দেওয়ালের সাথে হরহামেশাই বেড়ে ওঠে বটগাছ। তেমনি একটি বটগাছ আমাদের পাশের বিল্ডিংয়ে হয়েছে, সেটাই আজ আমরা কালেক্ট করব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনিক্স বনসাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
দেখছেন গাছ কেমন হয়েছে যে পারবেন তখন কেমনি করবেন পারবেন?
এই গাছটি দীর্ঘদিন যাবৎ এখানে বেড়ে উঠছে, যার কারণে গাছটি এত মোটা এবং পানির ট্যাঙ্কের সাথে থাকায় প্রচুর পানি পেয়ে এর শেকড়গুলো শক্তপোক্তভাবে দেওয়ালে লেগে আছে।
দেন।
আবার আমার সিদ্ধা ছবি করতেছে। কালেক্টেড টান দিব।
টান দেন, টান দেন। হুম।
ওকে, খুশি? নিচে তো আরো রয়ে গেছে।
যেহেতু এই গাছটিকে আমরা একটা বনসাই করব, তার জন্য গাছটিকে রিসাইজিং করে নেব এবং বাড়তি অংশগুলোকে কেটে ফেলে দেব। বটগাছ যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকতে পারে এবং বেড়ে ওঠে, যার কারণে বনসাই তৈরিতে এই গাছের তুলনা অপরিসীম।
গাছটা সংগ্রহ করছি খুব একটা ন্যারো জায়গার থেকে, দোতলার উপরে ছিল গাছটা, ওখান থেকে সংগ্রহ করার পরে এখন গাছটা সে একটা শেপ দিতেছে আর কি, বনসাই করার জন্য একটা শেপ মুভ করে নেই। ওকে, নিচের অংশটি কেটে ফেললো। এখন এটার জন্য আমাদের একটা কি টপ কালেক্ট করতে হবে, তাই না? আমরা টপ কালেক্ট করে আর কিছু মাটি লাগবে না, সার মাটি। তো এটা আমরা দেখি গাছটা বনসাই করে এটার আমরা কতদিন পর্যন্ত এই গাছটাকে আমরা বনসাই করে রাখতে পারি। যেহেতু এটা বট গাছ, আশা করি অনেকদিন থাকবে।
ঠিক গ্রাম্য বটগাছ যেমন দেখতে হয় সেরকম একটা আকৃতি দেওয়ার জন্য এর নিচের দিকটি ছড়িয়ে দেওয়ার জন্য ডিভাইড করে দিলাম। পরবর্তীতে এখান থেকেই শেকড় গজিয়ে গাছটি ভরাট হয়ে যাবে। এই ছড়ানো পাগুলো সঠিক দূরত্বে বজায় রাখার জন্য আমরা এটা পিভিসি পাইপ দিয়ে এটি বেঁধে দেব।
এই যান্ত্রিক ঢাকা শহরে অনেক খোঁজ করেও কোথাও একটু এঁটেল দোআঁশ মাটি পাওয়া গেল না, তাই আমাদের বনসাই ম্যাটেরিয়ালটি টানা দুই দিন বালতির পানিতে ভিজিয়ে রাখতে হলো। কোথাও মাটি না পেয়ে আমরা অবশেষে চলে আসলাম নার্সারিতে। এখান থেকে দুই বস্তা মাটি নিলাম, সাথে কিছু জৈব সার এবং দুটো গাছও নিলাম। ঢাকা শহরে নার্সারি ব্যবসাগুলো স্বল্প পরিসরে খুবই লাভজনক। দেখুন, এই ছোট ছোট বস্তা দুটো আমাদের কাছ থেকে দাম নিল দুইশো টাকা। ঢাকা শহরে আপনি গাছ লাগাতে গেলে অবশ্যই মাটির কথাটি মাথায় রাখতে হবে, কারণ এখানে মাটি খুবই রেয়ার। দুই দিন বালতির পানিতে ভিজিয়ে রাখার পরে আমার বনসাই ম্যাটেরিয়ালটির এই অবস্থা। অবশ্য বট বনসাইয়ের বা বট গাছের পানিতে কোনো সমস্যা হয় না। গাছটিতে যেন কোনো ফাঙ্গাস আক্রমণ না করতে পারে তার জন্য কাটা অংশে আমরা হলুদের তৈরি করা পেস্ট লাগিয়ে দেব ভালোভাবে। বাজারে অনেক ফাঙ্গাস প্রতিরোধক পাওয়া যায়, যেহেতু আমাদের হাতের কাছে সেটা নেই, তাই আমরা হলুদের পেস্ট করে এটা আমরা কাটা অংশে লাগিয়ে দেব। এতে গাছটির ছত্রাকজনিত কোনো অসুবিধা হবে না। নার্সারি থেকে আমরা এই জৈব সারটি নিয়ে এসেছি এবং এই পটটি আমরা স্প্রে মেশিন থেকে কেটে নিয়েছি বনসাই করার জন্য। যেহেতু আমাদের প্রাথমিক অবস্থা, তাই আমরা এটার ভিতরে আমরা বনসাইটি করব। নার্সারিতে যে খুব ভালো পরিমাণের মাটি দেয় সেটা কিন্তু না, এখানে ওরা ভালো মাটি বললেও এখানে ওরা বালি মিশ্রিত অনেক মাটি দিয়েছে, যা মোটেও এঁটেল দোআঁশ নয়। কিন্তু কিছু করার নেই, যেহেতু ঢাকা শহরে মাটিই পাওয়া যাচ্ছে না, সেখানে এই মাটির কথা চিন্তাই করা যায়।
আমি বললে ভালো হতো না, ভিডিও করলে। এখন ফিরে আসছে।
এটা নিচের দিক দিলে হইতো না?
নিচে দিলে হবে না, তা পাহাড় হয়ে গেছে,
হয়তো
এর মধ্যে পানি দিতে হবে।
একবারে পাহাড়ের মতো হয়ে গেছে। হুম, পাহাড়ের মতো।
গাছটা আধো ছায়া আধো আলোতে রেখে দিয়েছিলাম। দেখুন দুই মাস পরে কত সুন্দর পাতা গজিয়েছে। সরাসরি সূর্যের আলো পাওয়ার জন্য গাছটিকে আমরা ছাদে নিয়ে আসলাম এবং এটি পরবর্তী বৃষ্টির পরে এই গাছের ডাল থেকে প্রচুর পরিমাণ ঝুরি বের হবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে।
এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করুন এবং সবার আগে নতুন ভিডিও পেতে বেল আইকন চেপে দিন।